বন্ধুরে আমার, হযরত নিজামুদ্দিন আউলিয়া তিনার দরবারে বাবা শাহজালাল তিনি যেই মাত্র মুরাকাবা করতেছেন, আমার আল্লাহ জানাইছে, শাহজালাল তোমার খাবারের ভিতরে, রুটির ভিতরে আগুনের কয়লা ঢুকাইয়া দিয়েছে, মানে জাংজলা আগুনের কয়লা, তুমি মুখে দিবা, বিসমিল্লাহ করে মুখে দিবা। তাদের কথা কইল, এই পূর্ব পাকিস্তানের মধ্যে যিনি এসেছে ইয়ামেন থেকে, তিনি সত্যি নাকি ভণ্ড, এটা পরীক্ষা করার জন্য তোমার নিজামুদ্দিন আউলিয়া পরীক্ষা করার জন্য এখানে আনছে। চতুর্দিক দিয়ে লোক লাগায় রাখছে রে শাহজালাল, বিসমিল্লাহ বলে এই রুটি খাইবা, আমি আল্লাহ তাআলা এই খাবারটারে তুলার মতো নরম করে দেব। হযরত নিজামুদ্দিন আউলিয়া এই বাড়িতে তিনি যখন মুরাকাবা শেষ করলেন, আমার আল্লাহ তো তিনারে জানায়া দিয়েছেন, এলহামের খবর জানায়া দিয়েছেন। দস্তরখানা বিছাইয়া যেই মাত্র বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনীকে হযরত নিজামুদ্দিন আউলিয়া তিনি খাবার পরিবেশন করলেন, ওই খাবারের ভিতরে যেই মাত্র আমার আল্লাহ তাআলা তিনার এলহামে জানাইছে, তাকায়া দেখে রুটি দিয়েছে। রুটি আমাদের এলাকার মধ্যে দেখবেন ওই যে কি বলে আমতলি বাজারে ফুরি দেয় না, ফুরি 10 টাকা 5 টাকা ফুরির ভিতরে কিন্তু ডাল দেয়, দেয় না? এই ডালের ভিতরে, ডালের মধ্যে এই রুটির ভিতরে কি করছে, আগুনের কয়লা ঢুকাইয়া, জঞ্জলা লাল আগুনের কয়লা ঢুকাইয়া দিয়েছে খাবারের জন্য। এক আল্লাহর ওলি আরেকজনকে পরীক্ষা করেন, আর আল্লাহর ওলি হযরতে শাহজালাল এই গরম আগুনের কয়লা বিসমিল্লাহ বলতে খাবার মুখের মধ্যে নিতে দেরি হইল, আমার আল্লাহ তাআলা এই আগুনের কয়লারে তুলার মতো নরম করতে দেরি হয় নাই। বাবা শাহজালাল রুটি খাইতে দেরি হয়, নিজামুদ্দিন আউলিয়া কই পরীক্ষা করার দরকার নাই, আপনি আমার পরীক্ষার মধ্যে ফাঁস করলেন। ফাঁস করার পরে সংক্ষিপ্ত করে বলছে দুইটা পুরস্কার দিয়েছে, দুইটা কি বলে হাদিয়া দিয়েছে। ওই দুইটা হাদিয়া কইল জালালি কবুতর। নিজামুদ্দিন আউলিয়া আজকে এই সিলেটের জমিনে যে কবুতর দেখেন, এই কবুতর নিজামুদ্দিন আউলিয়া পরীক্ষা ফাঁস করার কারণে দুইটা কবুতরও দিয়েছে। ওই কবুতরটা হযরতে শাহজালাল তিনি যে মাত্র হিন্দুস্তান থেকে পাড়ি দিয়া এই বাংলার জমিনে এসেছিলেন, ওই দুইটা কবুতর জালালি বাবা হযরত শাহজালাল আনার কারণে নামের সাথে হয়ে গেল জালালি কবুতর। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আর সামনে যাইব না, শেষ একটা কথা বলি। এই দুইটা কবুতর বাড়তে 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 অনেক হয়ে গেছে। বাবা শাহজালাল কয় কেউ কবুতর খাইবা না, কিন্তু একজন মানে না। ওই না মানেন না ব্যক্তিটা কইল বাবা শাহজালালের ভাগিনা হযরতে বাবা শাহপরান। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই কেউ কিন্তু কবুতরের বাচ্চা খায় না, একজন প্রতি ওয়াক্তে ওয়াক্তে কবুতরের বাচ্চা খায়, তিনি হইল ভাগিনা, যার নাম হইল হযরতে শাহপরান, যার মাজার হয়েছে খাদিমনগরে। জোরে কোন সুবহানাল্লাহ।
এমনি ভাবে সকলে এই অভিযোগ দিতেছেন, এ বাবা শাহজালাল, আপনি বলেছেন কবুতরের বাচ্চা না খাইতে, কিন্তু একজনে খায়, প্রতি ওয়াক্তে ওয়াক্তে খায়, আপনি তার বিচার করেন না, কি ব্যাপার? কবুতর তো বড় শখের জিনিস। কিন্তু বাবা শাহজালাল বিচার কার্যক্রম বসাইয়া কয়, এ শাহপরান, প্রতিদিন আমাকে বিচার দেয়, তুমি নাকি আমার কবুতর খাও, বুঝলাম না। মামা আপনার কবুতর খাইছে তো এটার জন্য কি আবার বিচার দিতে হয়? তুমি কেন খাইলা? কারণ কেউ সাহস করে না, তুমি কেন খাও? এই কথা যে মাত্র বলা শুরু করছে রে বন্ধু, হযরতে শাহজালালের জবানে শাহপরান কই, মামা একটু দাঁড়ান। ঘর থেকে একটা বস্তা আনছে রে, ওই বস্তার মধ্যে যাই মাত্র কি যেন নিয়ে আইছে, অনেকগুলা পালক আসমানের মধ্যে এমন ভাবে ঢিল মাইরা কয়, মামা আমি আপনার কবুতর খাইছি, এই নেন আপনার কবুতর। আমার আল্লাহ হযরতে শাহপরানের এই বস্তাটাই আসমানের মধ্যে ঢিল মারতে দেরি হয়, প্রতিটা পলকে পলকে আমার আল্লাহ কবুতর বানায়া দিতে দেরি করে না। তারে মাটিও খাই না, জমেও সই না, নবীর পাগল যাই জনা। তারে মাটিও খাই না, জমেও সই না, নবীর পাগল যাই জনা। শুনো রে হাজিপুরবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই, তাকো কামিল পীরের চরণে দেখবা তুমি নবীরে, কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে, মাটিও খায় না জমেও সই না, নবীর পাগল যেই জনা। বন্ধুরি আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন, গরম একজন আল্লাহর ওয়ালি। এই জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাই নাই, ওলি পাঠাইছে। ওলির মধ্যে একজন গরম একজন আল্লাহর ওলি ছিলেন এই বাংলাদেশের মধ্যে, যাকে বলা হয় মহারাজা। ওই মহারাজার নাম কইল হযরতে বাবা শাহজালাল। ঠিক কিনা বে ঠিক? শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রহম করু আল্লাহ, দয়া করু আল্লাহ। এই যে নুরুজ্জামান গাউসিয়া দরবার শরীফ আপনি আমি আসলাম, এই দরবার শরীফ নতুন না বড় পুরাতন জিনিস? হুজুর, হযরতে বাবা শাহজালাল মুজাররিদি আমিনী তিনি এমন একজন আল্লাহর ওলি ছিল রে মুসলমান, তিনাকে পরীক্ষা করছে আর একজন বড় আল্লাহর ওলি, তিনার নাম হইল হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি। দুইজন গরম আল্লাহর ওলির জীবনী আপনাদেরকে তুলে দেয়া যায়। এই গরম আল্লাহর ওলির মধ্যে একটা মজার কাহিনী হইল জানো নি রে মুসলমান, হযরতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে বাবা শাহজালালকে দাওয়াত করেছে। দাওয়াত কইরা গরম রুটির মধ্যে আগুনের কয়লা ঢুকাইয়া পরীক্ষা করেছে। বলেন সুবহানাল্লাহ। বরুণার একজন আলেম, বাংলাদেশের কওমিদের গরুণার একজন আলেম, বরুণার একজন আলেম কিতাব লিখেছে বাবা শাহজালালের জীবনে। আমার কাছে কিতাবটা মওজুদ আছে, ওই কিতাবের মধ্যে পাইলাম। বন্ধুরি আমার, হযরতে ওই নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি শাহজালাল রহমাতুল্লাহি আলাইহিকে পরীক্ষা করতেছে নিজামুদ্দিন আউলিয়া। হিনে কি নরম না গরম? কথা বলেন, নরম না গরম? নিজামুদ্দিন আউলিয়া তিনি গরম আল্লাহর ওলি। হযরতে বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এই পূর্ব পাকিস্তানে যখন তিনি সিলেটে আসতেন, সিলেটের নাম সিলেট ছিল না, এটার নাম ছিল শ্রীহট্ট। ওই শ্রীহট্টে যখন তিনি এই সুরমা নদী পাড়ি দিয়া বাংলার জমিনে তিনি আইসে ইসলাম প্রচার করতেন, আর ওই দিক দিয়া নিজামুদ্দিন আউলিয়ার মুরিদানেরা কয়, হুজুর খবর রাখছেন নি, এই ভারতবর্ষ পাড়ি দিয়া পূর্ব পাকিস্তানে আজকে থেকে 800 বছর আগের ঘটনা। ওই বরুণার আলেম, ওই গাউসে পাক হযরতে শাহজালাল মুজাররিদি আমিনের জীবনের মধ্যে টেনে টেনে আনলেন। হযরতে নিজামুদ্দিন আউলিয়ার মুরিদান কয়, ও আমার মুর্শিদ কেবলা জানেননি গো, এই বাংলার জমিনে পূর্ব পাকিস্তানে একজন আল্লাহর ওলি নিজেকে দাবি করে, তিনার একটু পরীক্ষা করেন, তিনি আমাদের এই পূর্ব পাকিস্তান কি বলে হিন্দুস্তানে হইয়া তিনি এই বাংলার জমিনে অর্থাৎ এই পূর্ব পাকিস্তানে তিনি আগমন করে। তিনার এই কথা শোনার পরে হযরতে বাবা শাহজালাল মুজাররিদি আমিনকে দাওয়াত করলেন নিজামুদ্দিন আউলিয়া। বন্ধুরি আমার, আজকে থেকে প্রায় 800 বছর আগের ঘটনা। তখন তো একে অপরের কাছে চিঠি পাঠানো হয়তো, এমন ভাবে পত্র পাঠানো হয়তো। তিনি দাওয়াত কবুল করলেন। দাওয়াতের সময়টা ছিল জোহরের সময়। যেই মাত্র হযরতে বাবা শাহজালাল মুজাররিদি আমিনী নিজামুদ্দিন আউলিয়ার হিন্দুস্তানে তিনার বাড়িতে রওনা করলেন, ওইখানের মধ্যে যাইয়া তিনি জোহরের আজান হয়ে গেল। আজানের পরে তিনি সুন্দর করে নামাজটুকু আদায় করলেন। নামাজটুকু আদায় কইরা তিনি মুরাকাবা মুশাহাদা করলেন। আর ওই দিক দিয়ে আমার আল্লাহ জানান, শাহজালাল খবর রাখছুন রে, আমার আল্লাহ তাআলার রাসূলের কাছে আসে ওহী, আল্লাহর ওলিদের কাছে আসে ইলহাম। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ওলির শান আমার আল্লাহ পবিত্র কুরআনুল মাজিদে বর্ণনা করেছেন। আর ওই দিক দিয়া হযরতে শাহজালালকে আমার আল্লাহ জানাইছে ইলহামের মধ্যে, খবর জানো নি তুমি যার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসলে এটা দাওয়াত না, দাওয়াত না, এইটা হইল তোমার পরীক্ষা করতেছে। বলে কেমনে পরীক্ষা? দুপুরের খাবার তারা রান্না করেছে রুটি, আমার নবী রুটি পছন্দ করতেন, এই কারণে আল্লাহর ওলিদের জীবনে পাইলাম তারা বেশি বেশি রাসূল পছন্দ করেছে, এই জন্য তারা রুটি পছন্দ করে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত নিজামুদ্দিন আউলিয়া তিনার দরবারে বাবা শাহজালাল তিনি যেই মাত্র মুরাকাবা করতেছেন, আমার আল্লাহ জানাইছে, শাহজালাল তোমার খাবারের ভিতরে রুটির ভিতরে আগুনের কয়লা ঢুকাইয়া দিয়েছে, মানে জাংজলা আগুনের কয়লা তুমি মুখে দিবা, বিসমিল্লাহ করে মুখে দিবা। তাদের কথা কইল, এই পূর্ব পাকিস্তানের মধ্যে যিনি এসেছে ইয়ামেন থেকে, তিনি সত্যি নাকি ভণ্ড, এটা পরীক্ষা করার জন্য তোমার নিজামুদ্দিন আউলিয়া পরীক্ষা করার জন্য এখানে আনছে। চতুর্দিক দিয়ে লুক লাগায় রাখছে রে শাহজালাল, বিসমিল্লাহ বলে এই রুটি খাইবা, আমি আল্লাহ তাআলা এই খাবারটারে তুলার মতো নরম করে দেব। হযরত নিজামুদ্দিন আউলিয়া এই বাড়িতে তিনি যখন মুরাকাবা শেষ করলেন, আমার আল্লাহ তো তিনারে জানায়া দিয়েছেন, এলহামের খবর জানায়া দিয়েছেন। দস্তরখানা বিছাইয়া যেই মাত্র বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনীকে হযরতে নিজামুদ্দিন আউলিয়া তিনি খাবার পরিবেশন করলেন, ওই খাবারের ভিতরে যেই মাত্র আমার আল্লাহ তাআলা তিনার এলহামে জানাইছে, তাকায়া দেখে রুটি দিয়েছে। রুটি আমাদের এলাকার মধ্যে দেখবেন ওই যে কি বলে আমতলী বাজারে ফুরি দেয় না, ফুরি 10 টাকা 5 টাকা ফুরির ভিতরে কিন্তু ডাল দেয়, দেয় না? এই ডালের ভিতরে, ডালের মধ্যে এই রুটির ভিতরে কি করছে, আগুনের কয়লা ঢুকাইয়া, জঞ্জলা লাল আগুনের কয়লা ঢুকাইয়া দিয়েছে খাবারের জন্য। এক আল্লাহর ওলি আরেকজনকে পরীক্ষা করেন, আর আল্লাহর ওলি হযরতে শাহজালাল এই গরম আগুনের কয়লা বিসমিল্লাহ বলতে খাবার মুখের মধ্যে নিতে দেরি হইল, আমার আল্লাহ তাআলা এই আগুনের কয়লারে তুলার মতো নরম করতে দেরি হয় নাই। তারে মাটিও খাই না জমেও সইনা নবীর পাগল যেই জনা, তারে মাটিও খাই না জমেও সইনা নবীর পাগল যেই জনা। শুনো রে হাজিপুরবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধব কেহ নাই, তাকো কামিল পীরের চরণে দেখবা তুমি নবীরে, কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে, মাটিও খায় না জমিও সই না নবীর পাগল যেই জনা। বাবা শাহজালাল রুটি খাইতে দেরি হয়, নিজামুদ্দিন আউলিয়া কই পরীক্ষা করার দরকার নাই, আপনি আমার পরীক্ষার মধ্যে ফাঁস করলেন। ফাঁস করার পরে সংক্ষিপ্ত করে বলছে দুইটা পুরস্কার দিয়েছে, দুইটা কি বলে হাদিয়া দিয়েছে। ওই দুইটা হাদিয়া কইল জালালি কবুতর। নিজামুদ্দিন আউলিয়া আজকে এই সিলেটের জমিনে যে কবুতর দেখেন, এই কবুতর নিজামুদ্দিন আউলিয়া পরীক্ষা ফাঁস করার কারণে দুইটা কবুতরও দিয়েছে। ওই কবুতরটা হযরতে শাহজালাল তিনি যে মাত্র হিন্দুস্তান থেকে পাড়ি দিয়া এই বাংলার জমিনে এসেছিলেন, ওই দুইটা কবুতর জালালি বাবা হযরত শাহজালাল আনার কারণে নামের সাথে হয়ে গেল জালালি কবুতর। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আর সামনে যাইব না, শেষ একটা কথা বলি। এই দুইটা কবুতর বাড়তে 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 অনেক হয়ে গেছে। বাবা শাহজালাল কয় কেউ কবুতর খাইবা না, কিন্তু একজন মানে না। ওই না মানেন না ব্যক্তিটা কইল বাবা শাহজালালের ভাগিনা হযরতে বাবা শাহপরান। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই কেউ কিন্তু কবুতরের বাচ্চা খায় না, একজন প্রতি ওয়াক্তে ওয়াক্তে কবুতরের বাচ্চা খায়, তিনি হইল ভাগিনা, যার নাম হইল হযরতে শাহপরান, যার মাজার হয়েছে খাদিমনগরে। যেরকম সুবহানাল্লাহ। এমনি ভাবে সকলে এই অভিযোগ দিতেছেন, এ বাবা শাহজালাল আপনি বলেছেন কবুতরের বাচ্চা না খাইতে, কিন্তু একজনে খায়, প্রতি ওয়াক্তে ওয়াক্তে খায়, আপনি তার বিচার করেন না, কি ব্যাপার? কবুতর তো বড় শখের জিনিস। কিন্তু বাবা শাহজালাল বিচার কার্যক্রম বসাইয়া কয়, এ শাহপরান, প্রতিদিন আমাকে বিচার দেয়, তুমি নাকি আমার কবুতর খাও, বুঝলাম না। কম মামা আপনার কবুতর খাইছে তো এটার জন্য কি আবার বিচার দিতে হয়? তুমি কেন খাইলা? কারণ কেউ সাহস করে না, তুমি কেন খাও? এই কথা যে মাত্র বলা শুরু করছে রে বন্ধু, হযরতে খাজা হযরতে শাহজালালের জবানে শাহপরান কই মামা একটু দাঁড়ান, ঘর থেকে একটা বস্তা আনছে রে, ওই বস্তার মধ্যে যাই মাত্র কি যেন নিয়ে আইছে, অনেকগুলা পালক আসমানের মধ্যে এমন ভাবে ঢিল মাইরা কয়, মামা আমি আপনার কবুতর খাইছি, এই নেন আপনার কবুতর। আমার আল্লাহ হযরতে শাহপরানের এই বস্তাটাই আসমানের মধ্যে ঢিল মারতে দেরি হয়, প্রতিটা পলকে পলকে আমার আল্লাহ কবুতর বানায়া দিতে দেরি করে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, আসমানেতে বসাই আছো 700 রোজের বাজার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা জামালউদ্দিন শাইরি ভাইয়ের আগমন এই Mahfil এর পক্ষ থেকে সকলে জোরে কোন মারহাবা। আমি যে সময় পড়ালেখা করি এর আগেরও বক্তা মারহাবা কইতেন না, আর কয় না, আর জোরে কোন মারহাবা। আমি যখন পড়ালেখা করি এর আগেরও বক্তা, একটা ডায়েরি হাতে থাকতো, আমার মনে আছে, আলাদা উত্তর। বহু আগে আমি মাগরিবের সময় আয়া ওয়াজ করতাম। কোন সময়? কথা কয় না। মাগরিবের সময় আয়া আমি ঘুরে ঘুরে ওয়াজ করতাম। মানে আমার ইচ্ছা ছিল, টাকাও না, ইচ্ছা ছিল সময় না, আমার ইচ্ছা ছিল আমার জবান দিয়া আলোচনা করব, মানুষে পৌঁছাবে। আমার ইচ্ছা ছিল আমি রাসূলের সম্মান প্রচার করব। সুবহানাল্লাহ কয় না? সালটা ছিল 2015 না 16। আমি একদিন এই আপনাদের জালালপুরের সাথে পীর কাশিমপুরের একটা Mahfil ছিল, ওইখানে আপনি ছিলেন অতিথি বক্তা, আরেকজন কে জানে ছিল। তা আমি আইসা ঘুরতেছি, আমার একটু মাগরিবের পরে টাইম দিতে। তা আমি একটা পাঞ্জাবি একটা ছিল জুব্বই আর কি, এটা সিরা আর কি। তো তখন তো নতুন নতুন মাদ্রাসায় হেফজ করে শেষ করে গেছি। তখন আমি যাইয়া ঘুরি, আমার আর কেউ টাইম দেয় না, মানে মাইকই লাগাইছেন, আমার টাইম দিব কি? বিষয়টা বুঝছেন? তখন তো এত বক্তা ছিল না, এত বক্তা ছিল না, ঘুরে ঘুরে কিন্তু না, আল্লাহর কি কুদরত, হঠাৎ করে দেখলাম এক বক্তা আসার কথা ছিল। এই বক্তাটা কেন জানেননি? আপনাদের ওই শামসুল ইসলাম সিরাজি ভাই আছে না, উনি আমার কথা ছিল, উনি আইতে লেট করছে, এসারের পরে আমারে বয়সে আমি আলোচনা করলাম, তারা আমারে হাদিয়া দিছিল, তখন 300 টাকা দিছিল, আমার মনে আছে, আমার মনে আছে। হায় হায়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যদি সহি হয় আল্লাহ দেয়, আল্লাহ দেয়। এই জন্য একটা ছেলেরে আপনারা আলেম বানাবেন, এটা আমার অনুরোধ। কারণ মাঝে মাঝে আমি অনেক জায়গায় বলি, তাদেরকে যখন ফেসবুকে দেখি বলি, এই ভাইটা অনেক আগের, অনেক আগের, মারহাবা কয় না রে। আল্লাহ তাআলা আপনাদের এই এলাকার যতগুলো আলেম আছেন সকলকে কবুল করুন। আমি সহকারে জোরে বলেন আমিন। আমি বেশি না, 2, 4, 5 মিনিটের ভাই যে কথাটা বলতেছিলাম একটু একটু দেখেন, যেহেতু শাহজালাল বাবার কথা বলছি, বিশেষ করে আমি আমার আগে যে বক্তা ছিল দুলাল বিন নুরি, আমার আরিফ ভাই কইছে আমার আগে দিব দুলাল বিন নুরি, আমার বন্ধুরে ভরে দিব।
বিশেষ করে আমি আমার আগে যে বক্তা দুলাল বিন নুরি, আমার আরিফ ভাই আমার আগে দিব দুলাল বিন আমার বন্ধুরে ভরে দিব,
কিন্তু বন্ধু কইতেছে আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি কোনোদিন কোনো Mahfil এ বসি না, তা আজকে বসছি।
ইমার্জেন্সি কাজ, Mahfil এ বসি আজকে আর
আর এই নুরুজ্জামান গাউসিয়া দরবার শরীফটা এটা নিজের মনে করিয়া অনেক ওলামায়ে কেরাম এখানে আসে, কথা ঠিক না?
নিজের মনে করিয়া ওলামায়ে কেরাম আর
আর উনি তো গরিব মানুষ, কিন্তু অন্তরটা তো আকাশ পরিমাণ, কথা কন না।
গরিব অন্তত আকাশ পরিমাণ, কথা আরিফ ভাই গরিব, অন্তর আকাশ পরিমাণ ধনী।
আরিফ ভাই গরিব, কিন্তু অন্তরের দিক দিয়া তিনি আকাশ পরিমাণ ধনী। এই Mahfil এ মানে এই সময়ে আসার কথা না, কিন্তু এরপরেও নিজে ইচ্ছা করে লজ দিতে হয় কিছু জায়গায়, কারণ যারা আপনার দূর সময়ে বন্ধু তাদেরকে সঙ্গ দিতে হয়।
এই Mahfil এ আসার কথা না, এরপরেও লস কিছু জায়গায়, কারণ যারা সময়ে বন্ধু তাদেরকে সঙ্গ দিতে হয়।
এই যে জামাল ভাই, আমার এই এলাকার জহিরুল ইসলাম জাহিরি, আর অনেকেই যে বক্তাগুলোর নাম বলেছি, সকলেই হচ্ছে একটা আত্মার আত্মীয়তার বন্ধন।
এই যে জামাল ভাই, আরো অনেক নাম বলি, সকলেই হচ্ছে আত্মীয়তার বন্ধন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, ব্রাহ্মণবাড়িয়ার নাম উজ্জ্বল পাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে উজ্জ্বল পাবে।
এই ব্রাহ্মণবাড়িয়াতে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরির জন্ম হয়েছে।
এই ব্রাহ্মণবাড়িয়াতে আল্লামা তাহিরের জন্ম হয়েছে।
এই ব্রাহ্মণবাড়িয়াতে আল্লামা আলাউদ্দিন জিহাদির মতো আলেম জন্ম হয়েছে।
এই ব্রাহ্মণবাড়িয়াতে আলেম জন্ম হয়েছে।
এই ব্রাহ্মণবাড়িয়াতে আল্লামা মুফতি গুলাম কিবরিয়া তিনার মতো একজন আলেম এই জমিনে জন্ম হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়াতে গোলাম কিবরিয়া আলেম জন্ম হয়েছে।
এই জমিন আল্লামা শহীদুল্লাহ জিহাদির জমিন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জমিন আল্লামা শহীদ
এই জমিনে অনেক বড় বড় আলেম ওলামার কদম এই জমিনে, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে।
অনেক বড় বড় ব্রাহ্মণবাড়িয়ার জমিনে।
ব্রাহ্মণবাড়িয়া একটা ব্র্যান্ড। অনেক সময় আগরতলা আমাদেরকে হুমকি দেয়, ফেসবুকে লেখা হয় আগরতলা ব্রাহ্মণবাড়িয়াকে বাংলাদেশকে যদি আঘাত করতে চায় ব্রাহ্মণবাড়িয়ার দিক দিয়ে যেন রওনা করে।
ব্র্যান্ড আমাদেরকে হুমকি দেয়, লেখা হয় ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশকে ব্রাহ্মণবাড়িয়ার
আর ব্রাহ্মণবাড়িয়া কয় আমরা এক পায়ে দাঁড়াই আছি, যারা ঝগড়া লাগলে 2 টাকার জন্য পা কাইটা মিছিল করে, আর আমরা দেশ ভেঙে লাইব, আমরা কি ছায়া থাকবো নি? কথা কয় না। হায় হায় হায়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে এই ব্রাহ্মণবাড়িয়ার সুনাম যেন তামাম বিশ্বে প্রচার হোক, সকলে দোয়া করবেন।
আমাদের সকলকে ব্রাহ্মণবাড়িয়ার সুনাম বিশ্বে প্রচার সকলে দোয়া করবেন, দোয়া চাই।
আমি জাহিদুল ইসলাম ফারুকের জন্য দোয়া চাই, এই দরবারের সর্বদিক সফলতা কামনা করছি।
এই দরবারে সর্বদিক কামনা করছি।
মাওলানা আরিফ শাহ কাদরি ভাই খুব মহব্বত করে মায়া করে, সর্বোপরি তিনার কাছে দোয়া চাই, আমার ভাইয়ের কাছে ক্ষমা চাই, কারণ ভাই বসায় রেখে আমি 2-5 মিনিট আলোচনা করছি।
মাওলানা ভাই ভাই মায়া করে দোয়া চাই, ক্ষমা চাই, কারণ আলোচনা করছি, ক্ষমা করবেন।
বিয়াদবি ভুল হলে ক্ষমা করবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ আবারও দেখা হবে।
আবারও দেখা হবে
আগামীকালকে আমি নেত্রকোনা যাব, অনেক দূরে।
অনেক।
যাই হোক, আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে ইসলামের জন্য কবুল করেন, এই বলে বিদায় নিচ্ছি।
কবুল করেন। বিদায় নিচ্ছি।
কথাবার্তায় যদি ভুল বেয়াদবি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন। মহিমা জানে প্রেমের রশি গলায় বাইদা ধীরে ধীরে টানে, মারহাবা কয় না? ইনশাআল্লাহ তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে আসতেছেন। এই জন্য আপনারা যেইখানেই থাকেন না কেন Mahfil এ চলে আসেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।